আলোচনা করব ভারতের নদী তীরবর্তী শহর। তোমরা দেখতে পাচ্ছ কোন কোন প্রশ্নগুলি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি, যেগুলো তোমাদের আরপিএফ, ডব্লিউবিসিএস, সিএইচএসএল এবং ডব্লিউবিতে আসা প্রশ্ন। ও ভিডিও শুরু করার পূর্বে তো তোমাদেরকে তো স্বাগত করা ভুলে গেলাম। স্বাগত জানাই তোমাদের সকলকে All India Rankers YouTube চ্যানেলে। তো চলো আজকে শুরু করব নদী তীরবর্তী শহর, যেগুলো তোমরা স্ক্রিনে দেখেই নিয়েছো কোন কোন পরীক্ষায় এসেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষা, তো হান্ড্রেড পার্সেন্ট একটা কোশ্চেন এখান থেকে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আর দেরি না করে আমরা শুরু করে দিই আমাদের এই কোশ্চেন, ফার্স্ট কোশ্চেন থেকে। আর এই ক্লাসটা দেখার আগে কিন্তু তোমরা অবশ্যই আমাদের বাজেটের ক্লাসটা দেখে নেবে। যদি এটা তোমরা মিস করেছো তো এক নম্বর কিন্তু তোমাদের গেল, ঠিক আছে? বাজেট ওখান থেকে তোমাদের এক নম্বর অবশ্যই আসবে, দু হাজার চব্বিশের যে বাজেট, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের। তো আজকের ফার্স্ট কোশ্চেন আছে আমাদের বদ্রীনাথ। কোন নদীর তীরে অবস্থিত আমাদের বদ্রীনাথ? গঙ্গা, অলকানন্দা, ব্রহ্মপুত্র, যমুনা। তো রাইট অ্যান্সার হবে অবশ্যই আমাদের অলকানন্দা নদীর তীরে অবস্থিত করছে অবস্থান করছে আমাদের বদ্রীনাথ, যেটা আমাদের উত্তরাখণ্ডে অবস্থান করছে। চলো পরে কোশ্চেন, মাদুরাই এটি কোন নদীর তীরে অবস্থান করছে? মাদুরাই মাদুরাই অবস্থান করছে ভাইগাই, সবরমতী, তাপ্তি, ঝিলাম। তো রাইট অ্যান্সার হচ্ছে আমাদের ভাইগাই নদীর তীরে অবস্থান করছে মাদুরাই শহরটি। ওকে, চলো পরের কোশ্চেন, পরবর্তী প্রশ্ন ডিব্রুগড়। ডিব্রুগড় কোথাকার? না আসামের ডিব্রুগড়। তো এটি কোন নদীর তীরে অবস্থান করছে? গোদাবরী, গোদাবরী, ব্রহ্মপুত্র, গঙ্গা, হুগলি। তো রাইট অ্যান্সার যেটা হতে চলেছে, তো রাইট অ্যান্সার হবে তোমাদের কোথায়? ডিব্রুগড় কোথায় অবস্থান করছে? আসাম। তো আসামে তোমরা সকলেই জানো ব্রহ্মপুত্র নদী অত্যন্ত ফেমাস। তো ব্রহ্মপুত্র আসামের এই ডিব্রুগড় শহরটিও কিন্তু আমাদের ব্রহ্মপুত্র নদী তীরে অবস্থান করছে। গোদাবরী কিন্তু আমাদের দক্ষিণ ভারতের এটা গঙ্গা বলা হয়, গোদাবরী নদী তোমরা সকলে জানো, এটা দক্ষিণ ভারতের বৃহত্তম নদী। আর গঙ্গা তো আমাদের ভারতের দীর্ঘতম নদী। আর হুগলি, হুগলি হচ্ছে আমাদের কলকাতা হুগলি নদীর তীরে অবস্থান করছে, এটা সম্পর্কে তোমরা জানো। তো চলো পরে কোশ্চেন আমরা ফটাফট দেখে নিই। কনৌজ, কনৌজ এটা কোন শহর, এই শহরটি কোন নদীর তীরে অবস্থান করছে? কনৌজ শহরটা যে নদীর তীরে অবস্থান করছে, যমুনা, ব্রহ্মপুত্র, গঙ্গা না সরয়ূ নদীর তীরে? তো রাইট অ্যান্সার হচ্ছে আমাদের কনৌজ, যেটা গঙ্গা নদীর তীরে অবস্থান করছে কনৌজ। ওকে, তো গঙ্গা আমাদের রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন আমাদের সম্বলপুর। সম্বলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থান করছে? গোমতী, গোমতী, গোদাবরী, গঙ্গা নাকি মহানদী? তো সম্বলপুর, উড়িষ্যার সম্বলপুর যেটা অবস্থান করছে আমাদের মহানদীর তীরে। তোমরা সকলে জানো উড়িষ্যার যে মহানদী নদী এটা রয়েছে উড়িষ্যাতে। পরবর্তী আমাদের কোশ্চেন, আর উড়িষ্যার মহানদী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নদী, হীরাকুদ বাঁধ রয়েছে আমাদের উড়িষ্যাতে এই মহানদীর উপর। পরের কোশ্চেন, নাসিক শহরটি কোন নদীর তীরে অবস্থান করছে? তাপ্তি, গোদাবরী, কাবেরী না নর্মদা? তো নাসিক শহরটি যেটা আমাদের অবস্থান করছে গোদাবরী নদীর তীরে অবস্থান করছে নাসিক। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী এটা আমাদের গোদাবরী এবং দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। এছাড়া তাপ্তি এবং নর্মদা দুটো নদী কিন্তু আমাদের পশ্চিমবাহিনী নদী, যেগুলো আমাদের গ্রস্ত উপত্যকার উপর দিয়ে প্রবাহিত হয়েছে, ঠিক আছে।
আর আরব সাগরের দিকে পড়েছে এই দুটো নদী। আর যদি বলি কাবেরী, কাবেরী কিন্তু আমাদের দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়, কারণ পবিত্রতার জন্য এই এটা মানে বিখ্যাত, সেই জন্য কিন্তু দক্ষিণের গঙ্গা বলা হয় আমাদের কাবেরীকে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চারটে নদী, ভালো করে দেখে নেবে। চলো পরের কোশ্চেন। পরবর্তী প্রশ্ন আমাদের আছে জব্বলপুর। জব্বলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থান করছে? তো জব্বলপুর শহরটি আমাদের অবস্থান করছে নর্মদা, গোদাবরী, গঙ্গা না সাবিত্রী? তো মধ্যপ্রদেশের জব্বলপুর যে শহরটা, এটা অবস্থান করছে আমাদের নর্মদা নদীর উপর। তোমাদের বললাম নর্মদা এবং তাপ্তি এই দুটি হলো আমাদের পশ্চিম বাহিনী নদী, যেটা আমাদের গ্রস্ত উপত্যকার উপর দিয়ে প্রবাহিত হয়ে আরব সাগরে পড়েছে। তো তোমরা এগুলো ভালো করে দেখে নেবে। আর তোমাদের এর সাথে বলে রাখি যে লুনি নদী, সেটা হচ্ছে আমাদের ভারতের কিন্তু অন্তর্বাহিনী নদী। আর আমরা যদি বলি মাহি নদী সম্পর্কে, মাহি কিন্তু আমাদের কর্কট ক্রান্তি রেখা যেটা আমাদের গিয়েছে আটটা রাজ্যের উপর দিয়ে, সেই কর্কট ক্রান্তি রেখাকে কিন্তু মাহি নদী দু দুবার অতিক্রম করেছে, ঠিক আছে। তো এগুলো ছিল ইম্পর্টেন্ট পয়েন্ট কিছু। চলো পরের কোশ্চেনে আমরা চলে যাই। গুয়াহাটি শহরটি কোন নদীতে অবস্থান করছে? আচ্ছা, গুয়াহাটি এটা তো আসামের গুয়াহাটি, তোমাদের এটা জানো, এটা এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীতে অবস্থান করছে গুয়াহাটি শহরটি, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেন কী আছে? পরের প্রশ্ন আছে আমাদের দিল্লি, আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল, যার রাজধানী আমাদের ভারতের রাজধানী দিল্লি শহরটি অবস্থান করছে কোন নদীর তীরে? চম্বল, নর্মদা, গঙ্গা, যমুনা। তো অবশ্যই যমুনা নদীর তীরে অবস্থান করছে আমাদের দিল্লি শহরটি, যমুনা নদীর তীরে অবস্থান করছে। চলো পরের প্রশ্ন, হরিদ্বার শহরটি, হরিদ্বার যে শহরটি এটি কোন নদীর তীরে অবস্থান করছে? হরিদ্বার এটা মহানদী, গঙ্গা, ব্রহ্মপুত্র না তুঙ্গভদ্রা? অবশ্যই এটা গঙ্গা নদীর তীরে অবস্থান করছে আমাদের হরিদ্বার যে শহরটা, এটা গঙ্গা নদীর তীরে অবস্থান করছে। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, এখনই কিন্তু All India Rankers YouTube চ্যানেলটা এখনই তোমরা সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, লিঙ্কটা আমাদের ডিসক্রিপশানে দেওয়া আছে। আর তোমাদের বলে রাখি, আমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের একটা ইবুক লঞ্চ হয়েছে, সেটা তোমাদের আগে একবার দেখিয়ে দিই, তারপরে বলছি। আর এখানে কিন্তু তোমাদের বলে দিই যে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা পাচ্ছ, সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা পাচ্ছ মাত্র একান্ন টাকাতে। সেটার যে ভ্যালিডিটি, এটা কিন্তু তোমাদের এর দামটা কিন্তু বেড়ে যাবে আগস্ট মাসের পরে, ঠিক আছে। তো আগস্ট মাসে পর্যন্ত তোমাদের আগস্ট মাস পর্যন্ত তোমাদের যে দামটা আছে সেটা কিন্তু একান্ন টাকা আছে, আর আগস্ট মাসের পর কিন্তু এই দামটা হয়ে যাবে তোমাদের একাত্তর টাকা, ঠিক আছে। কত? সেভেন্টি ওয়ান রুপিস আগস্ট মাসের পর যদি কেউ কেনে। আর যদি কেউ এখন কেনে, তারা কিন্তু ভাববে না যে তারা এখনকার পর্যন্ত পাবে, তারা কিন্তু পুরো ডিসেম্বর পর্যন্তই পাবে, এখন জুন পর্যন্ত পাবে, এবং জুলাই মাসটা শেষ হতে যাচ্ছে, এই মাসে যেই শেষ হবে অলরেডি তারা যারা যারা আমাদের একান্ন টাকা দিয়ে অনেক ছাত্রছাত্রীরা অলরেডি কিনে ফেলেছে, তাদেরকে আমরা বলছি তাদের টেনশান হওয়ার কোনো প্রয়োজন নেই, তাদের এক্সট্রা কোনো পেমেন্টের কোনো প্রয়োজন নেই। তারা অলরেডি তোমরা সেই তোমাদের যে নাম্বার দিয়ে যারা হোয়াটসঅ্যাপ থেকে যে পিডিএফটা ক্রয় করেছো সেই নাম্বারেই কিন্তু তোমাদের অটোমেটিক চলে যাবে, তোমাদের কিচ্ছু বলতে হবে না, কোনো কিছু করার দরকার নেই। আর যারা যারা এখনও নাওনি তাদেরকে বলবো তাড়াতাড়ি এখনই নিয়ে নাও, কারণ ওটা টিসিএস প্যাটার্নকে কেন্দ্র করে তোমাদের একবার দেখিয়ে দিই পিডিএফটা আমরা।
এখানে তোমরা দেখতে পাচ্ছ জানুয়ারি থেকে জুলাই নয়, এটা ডিসেম্বর হবে, আর এখানে সাতশো নয়, এখানে বারোশো প্লাস কোশ্চেন হবে। তো অবশ্যই তোমরা ওয়েট করতে হবে, তোমাদের মাসের শেষে বাদবাকি পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে। ওকে, তো এই ইবুকটা বাই করতে গেলে তোমাদের এই যে নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে nine five nine three one four two five nine three, এই নাম্বারে তোমরা অবশ্যই মেসেজ করবে, তোমাদের অবশ্যই জানাবে, তোমাদের আমাদের টিম তোমাদেরকে সেটা সাহায্য করে দেবে। ওকে, তো এখানে কি আছে, স্ট্যাটিক প্লাস কারেন্ট, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্সেরই এটা পিডিএফ, তার সাথে আমরা কিছু স্ট্যাটিকের পোর্শনটা আমরা রেখেছি, যেখানে তোমাদের কারেন্টের যে কোশ্চেনগুলো সেগুলো কিন্তু তোমাদের এসে থাকে। আচ্ছা, তোমরা এগুলো তো দেখতে পাচ্ছ। আর আমরা যদি একটু পুরো ইবুকটাকে একটু যদি আমরা দেখিয়ে দিই, তো ইবুকটা তোমাদের প্রায় এরকম অনেকটা দেখতে লাগছে। তো চলো ইবুকটা একটু দেখিয়ে দিই ফটাফট, একটু বেশি ছোটো হয়ে গেল, আচ্ছা একটু জুম করে নিই। তো এইভাবে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ইবুকটি, এইভাবে কোশ্চেনগুলো তোমাদের সেট করা আছে। জানুয়ারি মাসে কারেন্ট অ্যাফেয়ার্স এটা, পরে পরে পেজে তোমাদের এরকমভাবে চলছে পরপর, ঠিক আছে। এখানে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়েই আলোচনা করা হয়েছে, যেগুলো তোমাদের এসএসসি জিডি দু হাজার চব্বিশ, তোমাদের সিএইচএসএল যে পরীক্ষাটা হলো টিয়ার ওয়ান এই জুলাইতে শেষ হলো, সেটাও হচ্ছে তোমাদের, সেখানেও আমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু অনেক কোশ্চেন কিন্তু সেখানে হুবহু কমন চলে এসেছে একদম, ঠিক আছে। তো আমাদের পিডিএফ the best PDF, যেটা টিসিএস প্যাটার্নকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে, যেটা তোমাদের সবথেকে বেশি হেল্পফুল হচ্ছে তোমাদের রেলের স্টুডেন্টদের জন্য এবং তোমাদের এসএসসির সমস্ত ক্যান্ডিডেটদের জন্য। এছাড়া আমাদের রাজ্যের ক্লার্কশিপ, ডব্লিউবিসিএস এবং মিসলেনিয়াস যারা দেবে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের এই পিডিএফটি। অবশ্যই তোমরা সংগ্রহ করো, আশা করছি তোমাদের অবশ্যই হেল্পফুল হবে। তোমরা যদি অন্য কোনো জায়গা থেকে ইবুকটা ক্রয় করতে চাও, তোমাদের প্রতি মাসে কুড়ি টাকা করে মিনিমাম চার্জ নেবে, তার মানে বারো মাসে দুশো চল্লিশ টাকা। সেই জায়গায় আমরা বারো মাসে তোমাদের একান্ন টাকাতে দিচ্ছি, তোমাদের সেটা মাসে পাঁচ টাকারও কম, তাই না? তো অবশ্যই তোমরা এটা নেওয়ার চেষ্টা করো, আশা করি তোমাদের প্রচুর প্রচুর হেল্পফুল হবে। এখান থেকে হেল্পফুল হবে মানে আমরা গ্যারান্টি দিতে পারি যে তোমাদের যে কটা কারেন্ট অ্যাফেয়ার্স এখান থেকে আসবে সেগুলো আমাদের হুবহু তোমাদের এই পিডিএফ থেকেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, এই ইবুক থেকেই কিন্তু চলে আসবে, ম্যাক্সিমামটা তোমাদের এখান থেকে চলে আসবে, এর বাইরে আসার সম্ভাবনা খুবই কম। সুতরাং এটা তোমরা মানে একদম হাতছাড়া করো না, তোমরা যে যেখানেই পড়ো না কেন এই পিডিএফটা অবশ্যই সংগ্রহ করে নাও। মাত্র একান্ন টাকার ভিত্তিতে তোমরা পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে। চলো আমরা ক্লাসটার মাঝে এই পিডিএফের এসব শোনাতে বসলাম, এটা ঠিক না। চলো আমরা আগে ক্লাসটা আগে নিয়ে নিই, এসবের কথা পরে হবে। তো হরিদ্বার শহরটি এটা কোন নদীর অবস্থান অবস্থান করছে? মহানদী, গঙ্গা, ব্রহ্মপুত্র, তুঙ্গভদ্রা। তো রাইট অ্যান্সার হবে কিন্তু তোমাদের গঙ্গা নদীর ওপর অবস্থান করছে হরিদ্বার শহরটি। তো অবশ্যই তোমরা পিডিএফটা কিন্তু বাই করার চেষ্টা করবে, আশা করি ওখান থেকে তোমরা ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু তোমরা ওখান থেকে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। সমস্ত ক্যান্ডিডেটদের বলছি অবশ্যই এটা কিন্তু নেবে, তোমাদের মাসে কিন্তু পাঁচ টাকারও কম হচ্ছে ওটা, এটা মাথায় রাখবে। আর এখানে কিন্তু দা একদম the best content দেওয়া আছে এখানে, ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাবে না এরকম, ঠিক আছে। তো চলো পরবর্তী আমাদের প্রশ্ন আছে, কানপুর শহরটি কোন নদীর তীরে অবস্থান করছে? কানপুর শহরটি অবস্থান করছে আমাদের কোন নদীর তীরে? গঙ্গা, গোদাবরী, ব্রহ্মপুত্র নাকি তোমাদের যমুনা? তো কানপুর এটা অবশ্যই অবশ্যই তোমাদের এটা অবস্থান করছে তোমাদের গঙ্গা নদীর তীরে, গঙ্গা নদীর তীরে অবস্থান অবস্থান করছে গঙ্গা নদীর তীরে, ঠিক আছে, যমুনা নয়। আচ্ছা পরে কোশ্চেন, তো পরের কোশ্চেন আমাদের কি আছে? কোটা। কোটা শহরটি কোন নদীর তীরে অবস্থান করছে? কোটা অবস্থান করছে কৃষ্ণা, মুথা, মুলামুথা একদম তোমাদের কিন্তু এই ধরনের নদীর নাম আছে কিন্তু, ঠিক আছে, চম্বল এবং গোদাবরী। তো কোটা যেটা অবস্থান করছে আমাদের কোন নদীর তীরে? চম্বল নদীর তীরে অবস্থান করছে রাজস্থানের, ঠিক আছে, এটা মনে রাখবে, রাজস্থানের চম্বল নদী, বানস নদী, এগুলো কিন্তু সব রাজস্থানের উপর দিয়ে প্রবাহিত হয়, ঠিক আছে। তো চম্বল নদীর তীরে অবস্থান কিন্তু কিন্তু তোমাদের রাজস্থানে কিন্তু কোটা, ঠিক আছে। তো তোমাদের কিন্তু বলছি আমাদের যে ইবুকটা সেটা কিন্তু যে ডেমো পিডিএফ সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নেবে, ঠিক আছে। তারপর তোমরা ক্রয় করবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আর হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই মেসেজ করবে, সেটা জানাবে তোমাদের যে কোনো বক্তব্য তোমরা সেটা জানাতে পারো। আচ্ছা, উজ্জয়িনী শহরটি, উজ্জয়িনী শহরটি কোন নদীর তীরে অবস্থান করছে? নর্মদা, শিপ্রা, চম্বল নাকি সাবিত্রী? তো উজ্জয়িনী যে শহরটি এটি অবস্থান করছে শিপ্রা নদীর তীরে। কোন নদীর তীরে? শিপ্রা। আচ্ছা, পরে কোশ্চেন, পরবর্তী প্রশ্ন আছে সুরাট, এটি কোন নদীর তীরে অবস্থান করছে? সুরাট, কাবেরী, হুগলি, গঙ্গা না তাপ্তি? তো সুরাট নদীটি অবস্থান করছে কিন্তু তাপ্তি নদীর তীরে, তাপ্তি নদীর তীরে অবস্থান করছে সুরাট। চলো পরের প্রশ্ন, মথুরা, মথুরা শহরটি কোন নদীর তীরে অবস্থান করছে? যমুনা, তাপ্তি, কাবেরী নাকি গঙ্গা? তো রাইট অ্যান্সার হচ্ছে কিন্তু যমুনার তীরে অবস্থান করছে কিন্তু মথুরা শহরটি। মথুরা শহরটি অপশান নাম্বার এ যমুনা নদীর তীরে অবস্থান করছে। চলো পরের কোশ্চেন আমাদের আছে বারাণসী। বারাণসী শহরটি অবস্থান করছে কোন নদীর তীরে? ব্রহ্মপুত্র, গঙ্গা, সরয়ূ নাকি গোদাবরী? তো রাইট অ্যান্সার যেটা হতে যাচ্ছে সেটা কিন্তু তোমাদের গঙ্গা নদীর তীরে অবস্থান করছে তোমাদের বারাণসী শহরটি, উত্তরপ্রদেশ। চলো পরের প্রশ্ন আছে আমাদের, তো শ্রীনগর, শ্রীনগর শহরটি কোন নদীর তীরে অবস্থান করছে? ভাইগাই, যমুনা, ঝিলাম না গঙ্গা? তো অবশ্যই ঝিলাম নদীর তীরে অবস্থান করছে আমাদের জম্মু কাশ্মীরের যে শ্রীনগর শহরটি, তোমরা জানো জম্মু কাশ্মীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ নদী ঝিলাম। তো চলো পরের প্রশ্ন, পরের প্রশ্নে আমাদের আছে কটক। কটক শহরটি অবস্থান করছে কিন্তু এটা উড়িষ্যা, উড়িষ্যার কটক, যেটা কোন নদীর তীরে অবস্থান করছে? কাবেরী, শতদ্রু, কৃষ্ণা, মহানদী। তো অবশ্যই মহানদী হবে আবার রাইট অ্যান্সার। মহানদী নদীর উপর অবস্থান করছে এই কটক শহরটি। আর মহানদী নদীর ওপর কিন্তু আমাদের ভারতের দীর্ঘতম বাঁধ যেটা হীরাকুদ বাঁধ, এটা আমাদের উড়িষ্যার মহানদীর উপর অবস্থিত। আচ্ছা, আবার বিশ্বের বৃহত্তম যে লেগুন চিল্কা, ঠিক আছে, এটাও কিন্তু আমাদের উড়িষ্যাতে অবস্থান করছে, ঠিক আছে। চলো পরের কোশ্চেন আছে আমাদের লুধিয়ানা শহরটি কোন নদীর তীরে অবস্থান করছে? লুধিয়ানা, লুধিয়ানা যেটা পাঞ্জাবে অবস্থান করছে, এটা যে নদীর তীরে অবস্থিত? সবরমতী, চম্বল, শতদ্রু না গোদাবরী? তো শতদ্রু নদীর ওপর অবস্থান করছে কিন্তু আমাদের লুধিয়ানা শহরটি, যেটা পাঞ্জাব রাজ্যে অবস্থান করছে। আচ্ছা, পরের প্রশ্ন, পাটনা শহরটি কোন নদীর তীরে অবস্থান করছে? পাটনা, বিহারের পাটনা অত্যন্ত ফেমাস একটি শহর, তোমরা সকলে জানো। তো বিহারের পাটনা শহরটি কোন নদীর তীরে অবস্থান করছে? সাবিত্রী, চম্বল, নর্মদা না গঙ্গা? তো রাইট অ্যান্সার হবে গঙ্গা। গঙ্গা নদীর ওপর নদীর ওপর অবস্থান করছে বা নদীর তীরবর্তী শহর হচ্ছে আমাদের পাটনা। আচ্ছা, পরের প্রশ্ন আমাদের আছে পরবর্তী আমাদের প্রশ্ন আছে কিন্তু রাউরকেল্লা। রাউরকেল্লা শহরটি এটি কোন নদীর তীরে অবস্থান করছে? ভদ্রা অর্থাৎ তুঙ্গভদ্রা, ব্রাহ্মণী, কাবেরী না শরাবতী? তো রাউরকেল্লা যেটা আমাদের অবস্থান করছে ব্রাহ্মণী নদীর তীরে অবস্থান করছে কিন্তু রাউরকেল্লা। ওকে, চলো পরের প্রশ্ন, এলাহাবাদ, উত্তরপ্রদেশ এলাহাবাদ শহরটি অবস্থান করছে গঙ্গা, কৃষ্ণা, গোমতী, যমুনা। তো কোন নদীর তীরে? অবশ্যই গঙ্গা নদীর তীরে। উত্তরপ্রদেশের ম্যাক্সিমাম যে কটা তোমাদের যে ইম্পর্টেন্ট সিটিগুলো আছে সেগুলো ম্যাক্সিমাম কিন্তু গঙ্গা নদীর তীরে অবস্থান করছে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। আচ্ছা চলো পরের প্রশ্ন আছে আমাদের, অযোধ্যা শহরটি কোন নদীর তীরে অবস্থান করছে? এটাও উত্তরপ্রদেশ, অযোধ্যা, এটা কিন্তু অবস্থান করছে তোমাদের কোন নদী? গঙ্গা কিন্তু এটা হবে না, অপশানেও নেই। তো নর্মদা, যমুনা, সরয়ূ নাকি তোমাদের মহানদী? অবশ্যই সরয়ূ নদীর তীরে অবস্থান করছে আমাদের অযোধ্যা শহরটি। ওকে, এই বানানটা দেখে নেবে, সরয়ূ, এখানটা করে স র অন্তঃস্থয়ে দীর্ঘ হবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, সুরাট, সুরাট শহরটি অবস্থান করছে কোন নদীর তীরে? শতদ্রু, গঙ্গা, মহানদী, তাপ্তি। তো অবশ্যই তাপ্তি নদীর তীরে অবস্থান করছে আমাদের সুরাট শহরটি। চলো পরের প্রশ্ন আছে আমাদের, আমাদের নিজের শহর কলকাতা। কলকাতা শহরটি অবস্থান করছে কোন নদীর তীরে? এইটা আমি বলেও দিয়েছি, কৃষ্ণা, হুগলি, কাবেরী, গোদাবরী। আর তাহলে অপশান অনুযায়ী তোমরা দেখতে পাচ্ছ কোনটা তোমাদের রাইট অ্যান্সার হবে। যদি তোমাদের আগে থেকে জানা থাকে অবশ্যই তোমরা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের ক্লাসগুলো পাওয়ার জন্য, এবং লাইক করে দেবে এই ভিডিওটিকে। তো চলো, এটা যেটা রাইট অ্যান্সার হতে যাচ্ছে সেটা হচ্ছে তোমাদের কলকাতা, যে শহরটি অবস্থান করছে সেটা আমাদের হুগলি নদীর তীরে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন আমাদের কী আছে, অবশ্যই লাইক করে দিও, শেয়ার কিন্তু করো তোমাদের বন্ধুদের সাথে, তোমরা কেউ শেয়ার করছো না। আচ্ছা চলো পরের কোশ্চেন আমাদের আছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থান করছে? মুসি, গোদাবরী, কাবেরী না শরাবতী? তো হায়দ্রাবাদ যেটা মুসি নদীর তীরে অবস্থান করছে আমাদের হায়দ্রাবাদ, এটা কিন্তু হায়দ্রাবাদ এখন অন্ধ্রপ্রদেশের নয়, এখন তেলেঙ্গানার। ওকে, তেলেঙ্গানার রাজধানী তোমাদের হায়দ্রাবাদ। আচ্ছা পরের যে নেক্সট কোশ্চেন আছে আমাদের আহমেদাবাদ। আহমেদাবাদ গুজরাট যেটা শহরটি, এটা অবস্থান করছে কোন নদীর তীরে? ভারতের ম্যানচেস্টার যেটা আহমেদাবাদ, তোমরা সকলে চেনো এটা, তো এটা আসতে পারে তোমাদের। তো আহমেদাবাদ এটা তোমাদের অবস্থান করছে সবরমতী নদীর তীরে, সবরমতী নদীর তীরে অবস্থান করছে গুজরাটের আহমেদাবাদ। তোমরা সকলে জানো যে আমাদের ভারতের সবথেকে বড়, এমনকি বিশ্বের সবথেকে বড় ক্রিকেট স্টেডিয়াম যেটা অবস্থান করছে গুজরাটে, গুজরাটের এই আহমেদাবাদে। কিন্তু তোমরা অবশ্যই জানো এটা, এটা হচ্ছে Narendra Modi stadium, also known as তোমাদের মন্টেরা স্টেডিয়াম, তাই তো? তো এই এই যে তোমাদের মন্টেরা স্টেডিয়াম বা নরেন্দ্র মোদী স্টেডিয়াম, এই স্টেডিয়ামটা কোন নদীর তীরে অবস্থান করছে বা এই স্টেডিয়ামের পিছনে একটা নদী আছে, সেই নদীটার নাম কি? অবশ্যই সেটা তোমরা কমেন্টের মাধ্যমে কমেন্টে জানাবে। যদি কোশ্চেনগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করে দেবে বন্ধুদের সাথে। চ্যানেলে নতুন হলে এক্ষুনি সাবস্ক্রাইবটা করে নেবে, ঠিক আছে। আর তোমাদেরকে বলে রাখি, এই যে আইসিসির যে ওডিআই যে ক্রিকেট ম্যাচটা, তার যে ফাইনাল রাউন্ড, ফাইনাল ম্যাচ, সেটা কিন্তু খেলা হয়েছিল দু হাজার তেইশেরটা, এটা কিন্তু এই গুজরাটের আহমেদাবাদের Motera stadium, also known as যেটা তোমাদের নরেন্দ্র মোদী স্টেডিয়াম, এখানেই কিন্তু খেলাটা হয়েছিল, ঠিক আছে। তো তোমরা সকলেই জানো তার পিছনে একটা নদী আছে, তাই জন্য তোমাদের প্রশ্ন করলাম যে অবশ্যই তোমরা বলবে সেই নদীটার নাম কি। আর এই কোশ্চেনটা আমি যেটা তোমাদের জিজ্ঞাসা করছি সেটা অলরেডি তোমাদের দু হাজার তেইশের দিকে কি চব্বিশের দিকে কোনো একটা এক্সামে, এসএসসির কোনো একটা এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল, ঠিক আছে? তো আমার সেই মুহূর্তে এখন মনে পড়ছে না, তো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে সেই নদীটার নাম কি। চলো পরে কোশ্চেন, আগ্রা শহর কোন নদীর তীরে অবস্থান করছে? তো গঙ্গা, তাপ্তি, যমুনা না ব্রাহ্মণী? তো রাইট অ্যান্সার যেটা হবে সেটা কিন্তু যমুনা নদীর তীরে অবস্থান করছে উত্তরপ্রদেশের আগ্রা। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, জামশেদপুর শহরটি কোন নদীর তীরে অবস্থান করছে? সুবর্ণরেখা, হুগলি, গোদাবরী, ব্রহ্মপুত্র। তো সুবর্ণরেখা নদীর তীরে অবস্থান করছে জামশেদপুর শহরটি। চলো পরবর্তী এবং আজকের আমাদের শেষ কোশ্চেন, লখনৌ শহরটি অবস্থান করছে কোন নদীর তীরে? লখনৌ উত্তরপ্রদেশ, গঙ্গা, গোমতী, অলকানন্দা, মহানদী। তো অবশ্যই রাইট অ্যান্সার হবে গোমতী নদীর তীরে অবস্থান করছে উত্তরপ্রদেশের লখনৌ, যেটা গোমতী নদীর তীরে অবস্থান করছে। তো এই ছিল আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন নদী তীরবর্তী শহর। আশা করি যদি কোনো প্রশ্ন আসে তোমাদের এখান থেকেই চলে আসবে, ঠিক আছে, এর বাইরে আর আসবে না। তো পরবর্তী তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানাতে পারো, তোমরা কেন জানাচ্ছ না জানি না, তোমাদের অনেক কিছু তোমাদের মানে এখনও পর্যন্ত চাহিদা আছে কিন্তু তোমরা সেগুলো বলছো না। অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে বলবে কার কোন চ্যাপ্টার চাই, কোন টপিক চাই, ঠিক আছে, অবশ্যই সেটা আমাদের জানাবে, তোমরা সেই অনুযায়ী তোমরা ক্লাস পেয়ে যাবে, কোনো টেনশান নেই, ঠিক আছে। তো অবশ্যই ভালো করে তোমাদের প্রিপারেশান নিতে থাকো এবং তোমরা অবশ্যই তোমাদেরকে বলবো মাত্র একান্ন টাকায় তোমরা এই ইবুকটা কিনে নাও, কারণ এখানকার থেকে তোমাদের অধিক যে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের টপিকগুলো সেগুলো সব কভার করা আছে, এর মতো তোমরা কোথাও পাবে না, এমনকি কোনো বইতেও পাবে না, ঠিক আছে। এরমভাবে সাজানো আছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের টপিকগুলো, অবশ্যই তোমরা নিয়ে নাও, তোমাদেরকে বলছি, কারণ ওখান থেকেই প্রশ্ন আসবে, ওর বাইরে কিন্তু প্রশ্ন আসবে না, ঠিক আছে, সম্ভাবনা খুবই কম। তো চলো এই ছিল আজকের আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইউটিউব চ্যানেলটা তোমরা এখনই সাবস্ক্রাইব করে নেবে এবং আমাদের অন্য একটা ইউটিউব চ্যানেল যেটা এআইআর একাডেমি, সেখানেও তোমরা সাবস্ক্রাইবটা করে নেবে, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাসে নতুন কোনো ক্লাসে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আশা করছি চলে আসবো। আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই তোমরা জয়েন হয়ে যাবে, ডিসক্রিপশানে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে। চলো পরবর্তী ক্লাসে আবার দেখা হবে, ধন্যবাদ।